আসসালামু আলাইকুম বন্ধুরা, Solution Master bijay পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে জানবো সেটা হচ্ছে কানের ব্যথা। কানের ব্যথা মোটামুটি আমাদের সবারই কম বেশি হয়ে থাকে। আজকে জানবো কান ব্যথার কারণ, লক্ষণ এবং এর উপসর্গ। কারণ: স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী কানের সংক্রমণ, চোয়ালের ব্যথা, কানে মোম জমে বা কোনো বস্তু কানে আটকে গেলে, কানে আঘাত, কানের পর্দায় ফুটো, গলা ব্যথা এবং সাইনাস সংক্রমণে কান ব্যথা হয়। লক্ষণ: বাহ্যিক কানের খালের মধ্যে ব্যথা, কান চুলকানো, ভন ভন শব্দ শোনা, ফোলা, কান অবরুদ্ধ, কানে ব্যথা, কান থেকে তরল স্রাব বের হওয়া। উপসর্গ: বিশেষ জ্বর, খিদে না পাওয়া, অস্বস্তিবোধ, বিশেষ করে ছোট শিশুদের মধ্যে, মাথা ঘোরা এবং তীব্র ব্যথা অনুভব করা, বিশেষ করে শুয়ে থাকা অবস্থায়। তাহলে এবার আসুন জেনে নিই প্রাকৃতিক ঘরোয়া উপায়ে পরিচর্যায় আপনার কান ব্যথা কিভাবে সারবে। পুদিনা পাতা beta carotene, vitamin C, eugenol, borneol ইত্যাদি ধারণকারী পুদিনা পাতায় আশ্চর্যজনক ব্যাকটেরিয়ারোধী এবং জীবাণুমুক্ত বৈশিষ্ট্য আছে, যা কান ব্যথা চিকিৎসায় উপকারী তা প্রমাণিত হয়েছে। কানে ব্যথা হলে 2 ফোঁটা পুদিনা পাতার রস কানের ভেতর প্রয়োগ করুন, দেখবেন দ্রুত কান ব্যথা ভালো হয়ে গেছে। সরিষার তেল। সরিষার তেলও বলা হয় ব্যাকটেরিয়া রোধী বৈশিষ্ট্য আছে এবং কান ব্যথায় তীব্রতা কমাতে সংক্রমিত কানে 2-3 ফোঁটা গরম সরিষার তেল ঢালুন এবং তা বসতে দিন, ব্যথা সেরে যাবে। রসুন। রসুন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং ব্যাকটেরিয়া রোধী বৈশিষ্ট্য আছে, যা কানের ব্যথা সারাতে সাহায্য করে। একটু জলে নুন ও সেদ্ধ করা কিছু রসুনের কোয়া 2-3টি চটকে নিন। এটি একটি ফ্লানেল বা উলের কাপড়ে মুড়ে নিয়ে ব্যথা সংক্রমিত কানের উপর রাখুন।
গরম সেক। কান ব্যথা কমাতে এবং আরাম পেতে একটা পরিষ্কার তোয়ালে উষ্ণ জলে ভিজিয়ে প্রায় 20 মিনিট ধরে সংক্রমিত কানের কাছে কম্প্রেস করুন। পেঁয়াজের রস। একটি তুলার বল পেঁয়াজের রসে ডুবিয়ে সংক্রমিত কানে চেপে ধরুন, এতে উপকার পাবেন। ভিটামিন সি ও জিঙ্ক সমৃদ্ধ খাবার। কানের ব্যথা কমাতে আপনার খাদ্যের মধ্যে ভিটামিন সি ও দস্তা সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন, যেমন লেবু, কমলা লেবু, পেঁয়াজ, স্ট্রবেরি, পেঁপে, কাজু, বাদাম এবং গম। খনিজ তেল। সাঁতারের সময় অনেকের কানে লাল ভাব বা কান ব্যথা অনুভব করে থাকেন। এ সমস্যা এড়ানোর জন্য সাঁতারের আগে কানে কয়েক ফোঁটা খনিজ তেল খুব সহায়ক হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন, আমি যাতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি সেজন্য। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আমার সঙ্গেই থাকবেন।